আসসালামু আলাইকুম। এই সুন্দর কুন্দনের চুড়িগুলো বানাচ্ছি আমি কিভাবে সেটা কিন্তু লং ভিডিও আসছে খুবই দ্রুত। আর দেখুন কতটা সুন্দর লাগছে। এখানে আমি চুড়ি নিয়েছি, কুন্দন নিয়েছি আর কিছু সুতো নিয়েছি। আমি কিন্তু চুড়িতে কিন্তু কালো কালারের যে রেশমি সুতোটা আছে সেটা কিন্তু পেঁচাবো। আর এটা কিন্তু দেখতে কিন্তু দারুণ হয়েছিল। আর এখানে দেখুন যে আমার এই তিনটা উপকরণে কিন্তু আমি পুরো চুড়িটা করে নেব। এখানে আমি পুরোটা পেঁচিয়ে নিয়েছি।
কি জানি মাইন্স মাইন্স স্কুল না জানি কি জানি স্কুলের নাম।
দেখুন শুধুমাত্র সুতো দিয়ে যে আমি পেঁচিয়েছি ভাবে কেমন লাগছে, আর যখন কুন্দন দেব তখন আরও কেমন লাগবে।
হ্যাঁ, সব মাইরে করছি।
তো এটার ভিডিও লং ভিডিও কিন্তু খুবই দ্রুত আসছে।
অনেক বড় স্কুল ওইটা, কয়তলা জানি ওটা, উপরতলা।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। আর এই দেখুন যে এখন দেখেন যে কতটা সুন্দর লাগছে, দেখতেই কিন্তু পারছেন যে মানে জাস্ট ওয়াও।